ও বেটা, ঝালটা মেপে দাও না।
ও গো, দাঁড়াও না, আর তাড়াহুড়ো থাকলে হাজারের মেপে নাও না।
আরে সিম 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 কত কি? সিম কত? ও ভাই, সিম কত?
লাখ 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 না, লাখ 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 লাখ। এক টাকা লাগবে না, সব নিয়ে যাও দিদি।
শুনলাম 2000 ভরিল, এক থাপে 20 লাখ। ওর আর কাজ করে খাওয়া লাগবে না নে, ওর তো লাইফ এমনি সেটেল।
200 টাকায় ভরে টাকা পাচ্ছে 2 লাখ।
দাদা, ওই যে কাঁচা রিজাউল আছে না, ও হলো 20 টাকা ধরে 20 লাখ টাকা দিতেছে।
হ্যাঁ, বাড়ি সব ক্লিয়ার। স্যার এখনই বেরোতে পারে।
কাচারি জাউল কাচারি জাউল যায়, কাচারি জাউল কাচারি জাউল যায়, কোটে গায় কাচারি জাউল হে, কাচারি জাউল কাচারি জাউল যায়, কাচারি জাউল কাচারি জাউল যায়, শুট কোটে গায় শুট কোটে গায়, ফ্রিজ খুলে কাচারি জাউল যায়, বাচ্চাদের দেখাই গরম, বাচ্চাদের দেখাই।
না তো হইল না, মুত্তি যাচ্ছি এই কথা বলি 1 ঘন্টা আর ওর আসতে লাগে। যদি কয় বাজারে যাচ্ছি তাহলে 1 ঘন্টা ওর আসতে লাগে, এরকম করে তো হয় না। ও রজ্জেক, ও রজ্জেক! এই তা তুই কি মানুষ হবি নে? তো চকি মুখি ওই রকম মিশে কথা কা? হ্যাঁ, তোর সাথে যে আমি আর পাইয়ে দিলাম না, কোনো কাজ কামে ঢক নেই, কোনো কাজ করবি না, শুধু ঘুরে বেড়াবি। এ রোজ দেখে তুই কি করে খাবি?
তো কপালে না লেখা আসতে হবেই না।
ও কপালের দোষ, নিজের কিছু করতে হবে না, কিছু চেষ্টা করতে হবে না, এমনি এমনি হয়ে যাবে।
কত মানুষ লটারি পায়, কুড়িয়ে পায়, বাপের 20 30 40 বিঘে টাকা থাকে, ওরা কি চেষ্টা করেছে? ওগার প্রেতা বানাবে না।
রুকো যারা।
এই ওই যে কাঁচা রিজাউল মোবাইলের ভিতরে গেম খেলে 20 লক্ষ টাকা পুরস্কার পাইয়াছে, আর তুমি কি সিরিয়াস? হ্যাঁ, তুমি ক্রিকেট খেলবা, ফুটবল খেলবা, আর সেই সব টাকা আমার কাছ থেকে নিবা, আমার ধ্বংস করে দিলে। তুমি কি করতে পারছো কওদিনই?
আমি পারি না আর।
রিজাউল পুরস্কার পেয়েছে, তোমার কাছে কি ডাক হইলো? আর মোবাইলেও রিজাউল যে খেলায় পুরস্কার পেয়েছে ওই খেলা করতে নিজের টাকা খরচ হয় না? কম টাকা দাও তুমি আমার।
এই আমি কিছু জানি না, মনে হচ্ছে মাত্র 20 টাকা খরচ হয়েছে, 20 টাকায় 20 লাখ পাইয়াছে। আর তুই টাকা নিস না মনে হচ্ছে? তুই বল কেনার জন্য 50, ব্যাট কেনার জন্য 350 500 টাকা করে তুই নিস, আর 20 টাকায় 20 লাখ। আমি যে বললাম।
আব্বা শোনো, তোমার বিষয়টা আমি আগে ভালো করে বুঝই।
আরে নেটের ভিতরে দেখলাম মেসি, রোনালদো আর ওই যে নেইমার, ওরা তিনজন একসাথে নামাজ পড়তে যাচ্ছে। ওরা মনে হচ্ছে মুসলমান হয়ে গেছে। তা তোর নামাজ কালামের ঠিক নাই কে?
এই ছোটটা আমি কইছি আব্বার এই মোবাইল হাতে দিয়ে নেট মেট দেখাবি না, নেটে দুনিয়া লাইলো বিন্দি এটা ওটা গুজব টুজব থাকে, সব শুনে শুনে খালি আমার সাথে তাই দরকার করে কিটা বুঝবে এখন। আব্বা ওইটা এআই দিয়ে বানানো, ওই এআই দিয়ে মুসলমান বানিয়েছে।
এই যেই বানাক ভালো কাজ করেছে, খারাপ কাজ তো আর করিনি।
এ লোকের কিটা বুঝাবে? শেষ তোমার বুঝত গেলে যে কয়টা মাথায় চড় খাওয়া লাগে, তাতে তো মাথা নিজেরই ঠিক থাকে না, নিজেই ভুলে যায়, নিজেই আর কিছু বুঝি না, তার কিটা বুঝাবে? এখন যদি এআই কি বুঝে যায় তাহলে দেখা যাচ্ছে সেও আছে এআইও আছে, আমি নেই। থাক মাপ চাই। হ্যাঁ আব্বা খুব ভালো কাজ করেছে, আমু আর ঢিল দিচ্ছি না।
আর ওই যে ইয়ে আয়না কি করলি রে, ও লোকটা সত্যি খুব ভালো। যারা ওই যে হাফ প্যান্ট পরে ফুটবল খেলে বেড়ায়, তারা ফুল প্যান্ট পরে নামাজে যাচ্ছে।
দরকার নেই, মার খাওয়ার দরকার নেই। না আব্বা ওই তুমি ঠিকই বুঝেছো।
এই ঠিক বুঝেছি, তাহলে তুই চুপ থাকবি, ওইরকম আইরো তর্ক করতে যাচ্ছিস কে?
সে আমলে স্যারের হাতে বাদ গেল আমার পরীক্ষার খাতা, এ আমলে আব্বার হাতে মার খাতে খাতে বাদ চলে গেছে আমার মাথা। না ওই এ করতে তাহলে ওই
খতম, বাই বাই, টাটা।
রিজাউলের ওই খেলায় করবানে মাথাটা তো বেকার হুমো ডুমো ঢেউ হয়ে গেল একদম।
উদ্ধার
এই দেখ দিন দেখ, ওই মোবাইলে কি একটা SMS আইছে, ওই ইংলিশ লেখা।
ওই কোম্পানিতে দিয়েছে।
और अभी तो रुको।
হ্যাঁ
কোম্পানিতে দিয়েছে, ওই তোমার ফোনে ওই সামনে মেয়াদ চলে যাচ্ছে যে ইন্টারনেটের, তাই।
लेकिन एक सेकंड।
কে তা হবে কে? ওই যে টাকার SMS আসলি যেরকম নম্বর টম্বর সিরিয়াল ওঠে সেরকমই তো উঠা দেখলাম। তুই অন্যটা দেখেছিস? ঠিক করে দেখ।
ভাতার টাকা এসে রে। ও দেখি, ও হ্যাঁ, টাকা আসলে তো তোমার ভুল হবে না রান ভাই। টাকা এসে, টাকার মেসেজ তোমার ওই ভাতার টাকা এসে। বয়স্ক তুমি মুরব্বী বুড়ে হয়ে গেছো, আরে মানে জং ধরে গেছে, ওই সার্ভিসিং করা টাকা।
হ্যাঁ এবারটা এত দেরি করে দিল কে? ও আবার এই যে বাড়ানোর কথা ছিল। এ মানে দেখ দিন কত কি এসে দেখ।
বাড়ায়নি, কমায় আছে। দেশের এখন আইন কাম কম না, মেলা দিন হয়ে গেছে চারিদিকতে, ওই কমায় আছে। আর ওই 2000।
হ্যাঁ
2000 হয়েছে। আবার কি বলতে তুমি বুঝলে, তুমি দেখতে।
হ্যাঁ দূর, প্রথমে যে 5 লেখা দেখলাম, তে 5000 হবে না 50,000 হবে? তুই 2000 কি করে হয়? হ্যাঁ
তাও ভুল হবে না নে। টাকা এস তাও বসবে না, কয় টাকা এস তাও বসবে না, আর বাদ বাকি কিচ্ছু বসবে না নে, ইংলিশ জানে না। ওই মোট মিলে 5000 দিয়েছে আর কি, ওই বিভিন্ন ওই বাদ বাকি ওই সবকিছু মিলিয়ে আর কি। ওই ভাতার 2000 আর গোটে 5000 দিয়েছে, কিন্তু ওই
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তোলা টাকা দিইনি।
তাহলে যা, বাজারে যাবি সুজা, যাইয়ে দেরি না করে টাকাটা উঠে নিয়ে চলে আয়। আরে তুই কয় টাকা করলি? 5 কুড়ি 100 টাকা লাগে, আমি মনে হচ্ছে জানি না। আর পিন নম্বর তোর কাছে কব না, দোকানদারের হাতে ফোন দিবি, ওর কাছ কোয়া আছে, ও উঠিয়ে দেবে না।
তাহলে তোমার দোকানদারের কাছে আগের থেকে কইতে আমার ডেকে নে খামাখা না যাচ্ছি। আমি নেবো 20-50 টাকা আনতে।
হ্যাঁ 50 আর 20 70। যা উঠোই নিয়ে আয়, আর 70 টাকা নিয়ে যা। কি রে টাকায় রয়েছিস কে? যা, টাকা লাগবে আমার।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
এই সর, সব সর।
রিক্সা না কে? ছেলেপেলে রিক্সা না। আমি না ছেলেবেলা পাড়ি সাইডে আই.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তা তো এখন আপনার প্র্যাকটিসের সাথে যায় না। গ্রামের লোক খায়ও তা। তা কফি কোনটা খাবেন, প্যাকেটেরটা না বয়মেরটা?
Give me a tea, হাতে একটু চিনি কম হবে।
ও shopkeeper, give me a tea without sugar.
আমি কেন মরি না?
আমিও জানি তুই বুঝিস নি। তুই যদি বুঝবি তাহলে চা গুটে খাবি কে? আমার মনে হয় তুই স্কুলে বারান্দায় ঠিকই গিয়েছিস, কিন্তু পড়ালেখা করার জন্য না, ওই মাল দেখার জন্য।
তুই তো শিক্ষিত বিসিএস ক্যাডার, ওই যে চাকরি করতেছিস জাতিসংঘ নিরাপত্তার বিভাগে, মেশিন গান হাতে নিয়ে দাঁড়ায় রয়েছিস পিছনে।
তুই আমার অপমান করেছিস আমি টের পাইছি।
আচ্ছা।
কিন্তু যার মান সম্মান কিছুই নেই তার অপমান করে কি হবে? চা বানা শালা, চিনি কম দে, এক কাপ চা বানা।
এই সবই তো বুঝলাম, এই চা খাওয়ার আগে যে পানি খাতে হয়, ইটিং ওয়াটার, ইংলিশে ডর বললে দে।
হ্যাঁ আপনিও কইলেন, ও বুঝলো। এই শালা, খাওয়ার পানি দে এক গ্লাস।
হয় পানি।
ইনটেক ইনটেক ওয়াটার বোতল, আমি এগুলো ডিজার্ভ করি না, ডিসকাস্টিং।
বোতলের পানি, বোতলের ডানি আসো।
No water, no idea, VIP person, no no water, no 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 no.
পানি দিয়ে না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ভাই চা।
What is this tea? Regular cup, no special cup.
এই শালার মূর্খ, তোর কলাম না বাংলায় ভালো করে বুঝিয়ে দিলাম। তোর দোকানে সব থেকে সিনেমাটের কাপ যেটা ভালো সেটাই চা দে। সে কি 4 টাকা চা খাওয়া লোক নাকি? তার গেটআপ দেখে বুঝতেছি না।
কাঁচা রিজাউল পটল বেচে কুল পায় না। আমার দোকানে এখনো 300 টাকা বাকি, সে বাকি টাকা দেওয়ার খোঁজ নেই। চা দিস তাই কত না।
हे प्रभु, हे प्रभु।
টমেটো, আলু। ও কাঁচা রেজাউল তো কাঁচা তোর মাল বেচে এত টাকা আশা করা যায় না ওর কাছ থেকে। কাঁচা রেজাউল তো পাকা হয়ে গেছে।
ধর তোর কাপ ধর। Hello driver, coming the car very fast, security guard is alert. Disgusting, hurry up
man. আরে বালুর।
और अभी तो रुको।
বাদ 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 বাদ। ও
ये क्या है?
দে দে।
ওরে আব্বার ভাতার টাকা ভরে ফেলে দিস.
হে প্রভু, হে প্রভু।
বাড়ি উঠতে পারাম তো।
তুই বলে এই গেম খুব পারিস, তা দিচ্ছে না কেন? না দেওয়ার কারণ কি বুঝলাম না তো।
लेकिन एक सेकंड।
ও দেবে না ক্ষেত্রে বুঝতে পারিছি।
আচ্ছা,
আমার তো বসা হয়নি। এরকম করে বসলি হামদে রয়েছি, খাটনি খাটনি ভাব, রিল্যাক্স না, এদিন শনিবার দেবে।
কই তাও তো দিল না।
তা আমি একা ঠিক করে বসলি হবে? তোর ঠিক করে বসতে হবে না?
আচ্ছা,
ওরা তুই যে পাশে রয়েছিস, ওরা একটা বিষয়টা দেখতিস না, পর্যবেক্ষণ করতে না, বুঝতিস না বিষয়টা। তুই ঠিক করে বসবি না, তোর জন্য ডান্ডা চট গেল।
আগের থেকে কবি না।
শালার সারাদিন নিয়ে নিয়ে এখনই দেবে আর কল দে আর আর শেষ করে ফেল দিয়েছে। আর আর এই কলটা না দিলি এই বাড়িতে আন্ডা দিত। হঠাৎ করে আমার আব্বা স্ট্রোক করেছে, এখন ডাক্তারের কাছে টাকা নিয়ে যেতে হবে। আমার কাছ থেকে অ্যাম্বুলেন্স ভাড়া করার টাকা নেই, কয়টা টাকা দেওয়া আমি দিয়ে দিব।
এই এক কাজ কর দিনি, ফোনের নেট অফ করে আবার অন কর দিনি।
তুই সঠিক কথাটাই কইছিস।
এই এক কাজ কর দিনি, ফোন ওই দূরি রেস বিলে আমাকে আর দেখতে পাইতেন না, হাতে নে দিনি।
তাও হইতে পারে, মানসি খেলতেছি, জীবজন্তু খেলতে শোনা টের পাচ্ছে না। কুনারডা কুনারডা। এই কোনা, এই কোনা, এই কোনা।
হে প্রভু, হে প্রভু।
বন্ধু, আমার আব্বার তো খুব শরীর খারাপ, আমার তো আপনার তো সেরাম কেউ নেই, এই বিপদের মধ্যে কেউ পাশে এসে দাঁড়ালো না। এখন ডাক্তারের রিপোর্ট দিয়েছে ইমার্জেন্সি করা টাকা লাগবে, তুমি যদি আমার দাও আমি কাল পরশু আমাকে গরুটা বেচে তোমার টাকা ফেরত দিয়ে দিতাম। বিপদে পড়েছে বোঝে কিরম লাগে, তুমি হলাতি দাও বন্ধু, সারা জীবন মনে রাখবো। যে কোনো কথা দাও, বিকাশে দাও, নগদে দিলেও হবে। তুমি আমার প্রকৃত বন্ধু। হ্যাঁ, দোয়া করি আমাকে জন্যে।
এই
আর একটা লাগলি।
এই বহুতক্ষণ বিড়ি ধরাচ্ছিস নে, এই জন্য বাইর না।
হবে না, হবে না, হবে না।
আপনার ইলেকশন বাদ দেনে।
মনে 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 এটা ঘুরতেছে। ওরে কোনারটা কোনারটা।
এই তোর ওই যে চেহারা ছবি ভালো, এই জন্য মনে হয় দেখছে না, বুঝলি?
এবার মুখ দেখতে পারবি না, কি করবি?
रुको जरा, सबर करो।
এই বেডটা তো কারোরই দেখা যাচ্ছে না, পুরা মনে করতেছে রোবটে খেলতেছে।
আচ্ছা।
ক্যামেরাটা পরিষ্কার করিনি। এবার তোর আমার দেখে বড় লোক মনে হচ্ছে না, মনে হচ্ছে দাদা গরিব ফকির। এবার তো দিবা টাকা হাওলাত করতে করতে এদিক তো সবার কাছ থেকে নিয়ে আসে, আব্বার ভাতার টাকাও শেষ, বাড়ি আমার যাওয়ার কায়দা নেই, হয় আত্মহত্যা আর না হলে বেগুন ভর্তা। লাখ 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 কানের গর্দে চলে যাচ্ছে, একবার লাগিয়ে গেলি রে ভাই। সকাল উঠে গেলে আর খেলবো না, আসলটা খালি উঠে, আসলটা উঠে, আসলটা উঠে আই. হবে হবে হবে, একবার এবারে বেশি টাকা লাগ দিবালে মনে হয় কাজ হইতো।
ये क्या है?
কানের গর্জে কাটিয়ে যাচ্ছে, নেটের সমস্যা নাকি? তো হটস্পট দিয়ে দিনই ওয়াইফাইতে খেললে মনে হয় লাগ দিবে, নেটও তো হচ্ছে না।
এই তুই আমার বাজার করা টাকা নিলি, কলি একটু পরে দিচ্ছি, তুই টাকাটা দে, আমি বাজারে যাব।
বাজার করা টাকা নাকি? কেবল আব্বার ঢাকা মেডিকেলের বেডে ভর্তি করে রিপোর্ট টিপোর্ট করাচ্ছি, অক্সিজেনের সিলিন্ডার মুখে লাগাচ্ছি, তুই বাজার করার টাকা নিয়ে চিন্তায় আছিস?
এই ও আর খেলিস নে, যা গেছে গেছে, এই জায়গায় বাদ দে।
মাথা সেই করছি, যা ঠকিস আমার আসলটা উঠতে পারলি, আমার লাভ হওয়ার দরকার না, আসলটা উঠতে পারলি আমি আর কোনো দিনও খেলবো না। কিন্তু আসলটা না উঠলে কি দিয়ে কি মিল করবো চারিদিকে? মেয়ে মানুষ দেখালে কিরাম হয় ডিসপ্লেতে, মেয়ে মানুষ হালকা উন্না মুন্না সরিয়ে শার্টের বোতাম দুটো খুলে দিয়ে বসে যদি একবার ঠকে, তাহলে মনে হয় এরা ভালো দেয়।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
এই ওইসব খেলা বাদ দে দিনি। আর আজকে আবহাওয়া খুব ভালো, প্লেন উঠবে না, প্লেন খেল দিন।
উঁচু জায়গায় উঠলাম যাতে প্লেনটা কোনো জায়গায় বাধা বিপত্তি না হয়, ভালো ওড়ে। আর তো দেখতে নিষেধ করলাম না স্যার, তো সোনা ডাক দেখলে কিন্তু দেখছো না, দাঁড়ানো ছড়িস কিন্তু, তাই মাথা মাথা কিন্তু কোনো হেলদি সরকার কিলে দাঁড়িয়ে ফেল গেলাম। করে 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 কোটে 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 উটুক ভেলা উটুক ভেলা উটুক ভেলা উটুক ভেলা। এই তো দোষে গেলে নিয়ে নেবো।
এ শালা প্লেন বলে ভালো উঠবে না, কোনে উঠতেছে?
আরে ওই পাইলট ভাই মনে হয় ওই বিমানবালার দিকে তাকাইছিল, ওদের আবার রূপ চেহারা ভালো হয় তো।
ও ভাই, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
खत्म, बाय बाय, टाटा।